অর্জুন দাদা,
অর্জুন, আরে দেখছো কি?
দাদা এখনো দরজাটা খুলছে না।
এসো।
অর্জুন দাদা,
অর্জুন, এবার কি হবে অর্জুন?
এবার আমি এখান থেকে তোমাকে সেফলি বাইরে বার করব। আর কি হবে? তোমরা সবাই দরজার সামনে থেকে দূরে সরে যাও।
হ্যাঁ হ্যাঁ দাদা।
মিশ্রিমা, তুমি ঠিক আছো? মা দুর্গাকে অনেক ধন্যবাদ। আগুন লাগলো কি করে?
অশ্বিন, যা বাবা, তাড়াতাড়ি গিয়ে বৌদের জন্য জল আন, আর সঙ্গে ওষুধটাও নিয়ে আসবে।
না, ওষুধের কোনো প্রয়োজন নেই। আগে এই যে আগুন লেগেছে আর তাতে এই যে নোংরা হয়েছে না সব, সবাই এক এক করে আগে এগুলো পরিষ্কার করো।
না, মানুষের জীবন নিয়ে খেলাটা তোমার অভ্যেস আছে, কিন্তু যতক্ষণ এই সবার প্রাণ বাঁচানোর মানুষটা যদি ঠিক না হয়, এই বাড়িতে কোনো কাজ হবে না। মিশ্রির নাম নিতে কিন্তু সময় লাগে, অনুর নাম নিতে নয়। আজকের পর যদি মিশ্রির কোনো ক্ষতি করার চেষ্টা করো, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
হাতটা দেখি। ও গড,
অর্জুন, কিছুই তো হয়নি অর্জুন।
কিচ্ছু হয়নি না তোমার?
আপনি
কিচ্ছু হয়নি না? মজা লাগছে না? কিচ্ছু হয়নি আবার। দেখি একটু। এই স্টুপিড গার্ল, তুমি এসব।
খবরদার যদি আমার বৌমাকে সব বলেছিস তুই, মার খাবি কিন্তু। ঠিক করে কর।
ও আমাদের জন্য কি না কি করেছে, আর আজ যা করলো।
নিজের পরিবারের জন্য বাবা, কিন্তু সমস্ত চেষ্টা বৃথা হয়ে যাচ্ছে। আর আজও তো পেপারস পেতে গিয়েও পেলাম না।
বৌদি, আমি তো এখনো বুঝতে পারছি না যে কি করব।
আমাদের প্রিয়ার মতো করে ভাবতে হবে অশ্বিন, তবে গিয়ে আমরা ওর থেকে দু পা এগিয়ে থাকব। আর এই কাজে ওই একমাত্র আমাদের সাহায্য করতে পারে। তুমি আমার যত খুশি পরীক্ষা নিয়ে নাও, মিছরি মাইন্ড করবে না, কিন্তু দিদা, বড় দিদা, মা, বাবা, তারা তো নিজেদের অংশের পরীক্ষা দিয়ে দিয়েছে মা। না হয় ওদের জন্যই আমায় বাড়ির পেপারসগুলো পাইয়ে দাও মা, প্লিজ।
এই তেলটা তো চারিদিকে ছড়িয়ে আছে, পরিষ্কার করে দিই।
মিছরি, না তুই পেপারগুলো পেয়েছিস, না তুই পেপারগুলো কখনো পাবি, কারণ আরও একবার আমি কাগজগুলো এমন জায়গায় লুকিয়ে ফেলেছি যেখানে তুই কোনোদিন পৌঁছতে পারবি না।
মা, তুমি একবার দেবী মাকে আমার হয়ে বলে দেখো না প্লিজ। এটা পরিবারের প্রশ্ন, ওনাকে বলে দাও না আমাকে সাহায্য করতে। বাড়ির পেপারস?
আবার কি ভাঙলো? যাই গিয়ে দেখি।
এই তো মা, আজ তো দেবী মাও আমার সঙ্গে ছিল, আর মাও। আজ তার মেয়ের হেরে যাওয়ার আর কোনো প্রশ্নই ওঠে না, তাই না? তোমাদের দুজনকেই thank you, thank you মা।
প্রিয়াকে মিষ্টির কাছে পৌঁছতে জয়েশ আটকাবে।
এই পর্দাটা কি করে চলে এলো?
প্রিয়া ম্যাডাম, ও প্রিয়া ম্যাডাম, আপনি তো পড়ে যাচ্ছিলেন, ঠিক আছেন? আপনি ঠিক আছেন তো প্রিয়া ম্যাডাম? সব ঠিক আছে তো?
আমাকে তাড়াতাড়ি এই আসল পেপারটা লুকিয়ে দিয়ে নকল পেপার রাখতে হবে এখানে।
আরে কিছু হয়নি প্রিয়া ম্যাডাম, আপনি পড়ে যাচ্ছিলেন, আপনি ঠিক আছেন।
রিল্যাক্স জয়েশ, আমি এখানেই আছি। আপনি এত চিৎকার করে কেন কথা বলছেন?
হ্যাঁ সরি, ভুল হয়ে গেছে প্রিয়া ম্যাডাম, সরি। আরে হঠাৎ করে কোথা থেকে আগুন লেগে গেল? এই বাড়িতে তো অনেক কিছুই হয় বলুন। আপনার শরীর ঠিক আছে তো প্রিয়া ম্যাডাম? আপনার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ জয়েশ, আমি এক মিনিটে আসছি। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ। আরে এই আওয়াজ তো এখান থেকেই আসছিল, কিন্তু এখানে তো কেউই নেই। জয়েশ, ও আবার কোথায় গেল? এসব কি হচ্ছে?
কে জানে মিছরি বাড়ির পেপারসগুলো খুঁজে পাবে কিনা।
বৌদি,
মিছরি, কি হলো রে মা?
বৌদি সরি, কিন্তু আমার মিষ্টি খাওয়ার একদম ইচ্ছা নেই।
বাক্স খুললেই এমনিই মিষ্টি খাওয়ার ইচ্ছে হবে।
আরে এটা
পেপারস! হে ভগবান, তোমাকে অনেক ধন্যবাদ। বেঁচে থাকো মা।
বৌদি, এখন শুধু মিষ্টি নয়, আমরা পার্টি করব। হ্যাঁ, আমরা জিতে গেছি বৌদি, জিতে গেছি।
আমরা এখন সবে বাজি জিতেছি অশ্বিন, যুদ্ধ এখনো বাকি আছে। এই পেপারস প্রিয়ার নামে রয়েছে। যত তাড়াতাড়ি হোক দিদার নামে এই পেপারসগুলো করতে হবে, আর তাতে প্রিয়ার সাইন নিতে হবে।
নতুন কাগজ এইখানে।
হ্যাঁ রে, নতুন কাগজ তো রেডি হয়ে গেছে, কিন্তু এতে প্রিয়ার সাইনটা নিবি কি করে?
আরে জয়েশ ভাই ফ্রম জামনগর আছে না, সব সাইন হয়ে যাবে।
আমি মিছরির জন্য আর আমার জয়েশ ভাইয়ের জন্য প্রদীপ জ্বালিয়ে আসছি। সন্ধে হয়ে গেছে।
অর্জুন, এতদিন পরে সবাই এত খুশি আছে, যেন ওনাদের খুশির ওপর কারোর নজর না লাগে।
লাগবে না। আজকে হবে মজা, হবে মজা, হবে বিয়েতে হবে মজা, বিয়ে করব আমি, পেয়ে গেছি মেয়ে, আমি পেয়ে গেছি, এইবার মজা হবে, আমি বিয়ে করব।
জয়েশবাবু, জয়েশবাবু, আমি বলছি যে এটাকে একটু বন্ধ করুন।
বলুন বলুন। ও ওকে ওকে, বন্ধ করে দিচ্ছি। ওকে, বন্ধ হয়ে গেল, বলুন।
আমি আসলে আপনাকে বলতে চাইছি যে আপনি এত সাজগোজ করে কোথায় যাচ্ছেন?
আসলে কি জানেন তো, জয়েশ ভাই কামিয়ে নিয়েছে নাম আর ফেম। এবার আমি খেলবো প্রেম গেম। এবার আমি আমার ফিউচার ওয়াইফ জয়েশনিকে দেখতে যাচ্ছি।
ও আচ্ছা, এই ব্যাপার। জয়েশবাবু, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনার কেমন মেয়ে পছন্দ?
ও, আমার কেমন মেয়ে পছন্দ?
মিছরি, এসব কি জিজ্ঞেস করছো তুমি?
জানা তো উচিত, তাই না দিদা? এমনিতেও উনি যার সঙ্গেই বিয়ে করুক না কেন, সে তো এখানেই থাকতে আসবে, তাই না? আপনি বলুন জয়েশবাবু।
আমার তো এমন মেয়ে পছন্দ যে একটু মিষ্টি, একটু লড়াকু, একটু বুদ্ধিমতী, একটু স্টুপিড। আমি চাই একজন এমন মেয়ে যার হাসির সামনে সিঙ্গারা আর তার জেদের সামনে জিলিপিও ফিকে হয়ে যায়। এই রকমই চাই।
ঠিক আপনার মতো একজন চাই ঠাকুমা। হ্যাঁ, আশীর্বাদ তো দিন, আশীর্বাদ তো দিতেই হবে আপনাকে। চলুন দিন দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো গিয়ে কথা। জয়েশ ভাই ফ্রম জামনগর, thanks you, অনেক অনেক thanks. এবার আমি চলে যাচ্ছি।
এই প্রিয়া, এক সেকেন্ডের জন্য আমার তো মনে হলো যে মিছরির কথা বলছে।
ও যারই কথা বলুক না কেন, কিন্তু এই বড়লোক জয়েশ কাকে পাবে সেটা আমি ঠিক করে ফেলেছি।
আরে প্রিয়া ম্যাডাম, কি সুন্দর গন্ধ, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? ওহ আহ বাহ, প্রিয়া ম্যাডাম বসি বসি।
বসুন বসুন।
বাহ,
রেডি জয়েশ?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি তো একবার।
সারপ্রাইজ!
বাহ প্রিয়া ম্যাডাম, বাহ, খুব সুন্দর Priya madam, beautiful beautiful.
Jayesh, এটা আপনার জন্য।
Priya madam, this is too much.
আমি ভাবলাম আপনিও একা আর আমিও একা, বাড়িতে কেউ ছিল না, তাই আমার মনে হলো আমরা একসাথে টাইম স্পেন্ড করি না কেন।
খুব তাড়াতাড়ি তুমি বাড়ির বাইরে চলে যেতে চলেছ প্রিয়া। কমন জয়েশ ভাই, করতেই হবে এটা মিশির জন্য, কমন। একদম ঠিক বলেছেন প্রিয়া ম্যাডাম, একদম ঠিক।
আর এটাও তো ভাবুন যে কিছুদিনের মধ্যেই আমাদের দুজনের টাকাও একসাথে।
কি বললেন আপনি?
হ্যাঁ, ওই আমি বলছিলাম যে কিছুদিনের মধ্যেই আমাদের নামটাও একসাথে জুড়তে চলেছে, তাই আমরা বরং একসাথে টাইম স্পেন্ড করি।
ও
বসুন না।
প্রিয়া ম্যাডাম, বসাটা ছাড়ুন, আপনি আমার সঙ্গে ডান্স করুন। আসুন প্রিয়া ম্যাডাম, আসুন আসুন আসুন, চলুন, আসুন আসুন, চলুন।
হ্যাঁ,
গ্রুপটা পড়ে গেল। আরে না না প্রিয়া ম্যাডাম, প্রিয়া ম্যাডাম না, প্রিয়া ম্যাডাম না না না, প্রিয়া ম্যাডাম।
আরে উঠুন না। এই ধোঁয়া কোথা থেকে এলো? আমি কিছু দেখতে পাচ্ছি না। জয়েশ, আপনি কোথায়?
আরে আরে জয়েশ, আপনার লেগে গেছে? I am so sorry. আপনার কি খুব লেগেছে?
প্রিয়া ম্যাডাম, হ্যাঁ লাগলে তো প্রবলেমই হতো না।
নিচে আপনি কি খুঁজছেন জয়েশ?
টাকা পড়ে গেছে প্রিয়া ম্যাডাম, টাকা পড়ে গেছে, ওটাই খুঁজছি।
কি?
হ্যাঁ না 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 প্রিয়া ম্যাডাম, না না প্রিয়া ম্যাডাম।
জয়েশ, আপনি উঠুন। আরে উঠুন না। জয়েশ, এই ধোঁয়া কোথা থেকে এলো? আমি কিছু দেখতে পাচ্ছি না। জয়েশ, আপনি কোথায়?
প্রিয়ার ভরসা জেতার জন্য আমার আরও একটু প্ল্যান দরকার, তারপর সব ঠিক হয়ে যাবে, প্রমিস। এবার একটা কথা শোনো, যখন তুমি আমার এত কাছে থাকো না তখন না।
অর্জুন, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
আরে আরে কিছু হবে না।
এক্ষুনি কেউ এসে যাবে, আপনি যান।
ভগবান ভালো করুন। তার মানে অর্জুনই জয়েশ।
অর্জুন, যখন প্রিয়া সবকিছু সেট করেই ফেলেছে, তাহলে কি আমরাই ডিনারটা করে নিই?
খুব ভালো আইডিয়া। May I?
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
প্রিয়ার ভরসা জেতার জন্য আমার আরও একটু প্ল্যান দরকার, তারপর সব ঠিক হয়ে যাবে, প্রমিস। এবার একটা কথা শোনো, যখন তুমি আমার এত কাছে থাকো না তখন না।
অর্জুন, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
আরে এই জয়েশ আর মিছরি মিলে কি খিচুড়ি পাকাচ্ছে?
এক্ষুনি কেউ এসে যাবে, আপনি যান।
ভগবান ভালো করুন, এত কিছুর পর এই জানতে পারছি। তার মানে অর্জুনই জয়েশ।